এই বাস স্ট্যান্ড নাই, খুব সমস্যা হয় মানুষের, যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে, গাড়ি টাড়ি ঢুকে যাচ্ছে, মোটর সাইকেলগুলো বাসের পেছনে ঢুকে যাচ্ছে, যখন তখন অ্যাক্সিডেন্ট হতে পারে। যতক্ষণ অ্যাক্সিডেন্ট হচ্ছে ততক্ষণ এখানে প্রশাসনের মাথা ঘামবে না। তাই অতি অবশ্যই স্থায়ী একটা বাস বাস স্ট্যান্ড দরকার।
বাস এই রাস্তার ধারে দাঁড়ায়, ওঠানামা করে যাত্রীরা, এতে কি কোনো সমস্যা হয়?
না, সমস্যা হয় না, ভিড় হয় একটু, মানে বৃহস্পতিবার বেশি জাম হয়।
ভিড়, হুম, তাতে সমস্যা হয়।
মানে বাস স্ট্যান্ড যদি না থাকে তো এই জনগণের কত কষ্ট হয়, গাড়ি বাড়ি সমস্ত সব জাম, রাস্তা জাম হয়ে গেছে।
হুম,
এই জন্য বাস স্ট্যান্ডের জন্য অনুরোধ করবো যেমন বাস স্ট্যান্ড যেমন হয়।
স্থায়ী বাস স্ট্যান্ড নেই, কোনো সমস্যা হচ্ছে এই যে রাস্তার ধারে?
সমস্যা মানে বাস পাচ্ছে এটা ঠিক আছে, কিন্তু জ্যাম ট্যাম লাগে, এটা একটা সমস্যা।
হুম, বাসে ওঠানামা করতে অসুবিধা হয়?
না, বাসে
ধারে যদি বাস থেকে যদি ওঠানামা করে অ্যাক্সিডেন্টে, স্থায়ী বাস স্ট্যান্ড হলে কি সুবিধা হবে?
হ্যাঁ জ্যাম লাগে তখন একটু অসুবিধা হয়, খুব সুবিধা।
রাজনগরে এরকম তো বাস টাস এরকম খুবই অসুবিধা। যদি স্থায়ী একটা বাস স্ট্যান্ড হয় রাজনগরবাসীর পক্ষে খুবই ভালো।
বাসটাকে দাঁড় করানো হচ্ছে, তো যাত্রী তুলতে কি কোনো অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক অসুবিধা।
অসুবিধা হয়, তো কি চাইছেন আপনারা?
এটা বেশ ভালো জায়গা, একটা বাস স্ট্যান্ড হোক, এটাই বলবো আমরা।
রাস্তার ধারে যে ওঠানামা করছে যাত্রীরা, অ্যাক্সিডেন্টের তো ভয় থাকতে পারে।
হ্যাঁ, ভয় তো থাকবেই। যা অটো টোটো যা পরিস্থিতি, তাতে তো যানবাহন কি করবো বলুন, আমাদেরকে তো দাঁড়াইতে হবে বাস নিয়ে কোথা।
হুম,
হ্যাঁ, আর যদি বলে ওই রাস্তা জঙ্গলের সাইডে বাস স্ট্যান্ড হলে অসুবিধাই বটে, পাবলিকের অসুবিধা, আমাদেরও অসুবিধা। বাসের টাইমটা দিতে পারবে না, যাতে এমন জায়গা হয় বাস স্ট্যান্ড যাতে বাস টাইমও দিতে পারে আর যাতে সহযোগিতা হয় সবারই। হ্যাঁ।
এই যে রাস্তার ধারে আপনারা বাস ঘোরাচ্ছেন বা যাত্রী ওঠানামা করছে, এতে কি সমস্যা হয়?
সমস্যা তো হয়, আমাদের খুবই তো কষ্ট হয় যে যে টাইম লেট হয় খানি, তাতে বিশাল অসুবিধা, কারণ গাড়ি ঘোড়া জাম লেগে যাচ্ছে, খানি অসুবিধা হবেই।
হ্যাঁ, হুম, স্থায়ী বাস স্ট্যান্ড হলে সুবিধা হয়।
স্থায়ী বাসে বাস স্ট্যান্ড হলে সুবিধা।
রাজনগরে দীর্ঘদিন ধরে বাস স্ট্যান্ড নেই, এলাকার খুব সমস্যা দেখা দিচ্ছে এবং যারা ওঠানামা করছে সেখানেও একটা বিপদের ঝুঁকি রয়েছে, কারণ বিশেষ করে বৃহস্পতিবারের দিনে এখানে হাট হয়, সেই পরিপ্রেক্ষিতে এখানে কিন্তু জ্যাম হয়, তাই কোনো বাস স্ট্যান্ড নেই।
বাস্তব কথা, এটা দীর্ঘদিনের মানুষের চাহিদা যে এখানে পার্মানেন্ট একটা বাস স্ট্যান্ড হোক। সেই হিসাবে আমরা উদ্যোগ নিয়েছিলাম এবং প্রায় এইট্টি পার্সেন্ট কাজ আমরা করে নিয়েছি, কিন্তু এই টোয়েন্টি পার্সেন্ট কাজটা হচ্ছে না, কারণ হচ্ছে আমরা আমাদের কাছে টাকা নাই, পঞ্চায়েত সমিতির সামান্য টাকা, সেই টাকাতে এটা করা সম্ভব হচ্ছে না। আমি জেলাতে ডিএম সাহেবকে বলেছি, আমি সভাধিপতিকে বলেছি এবং আমাদের এমএলএকে পরিবহন দপ্তর থেকে যে বাস স্ট্যান্ডের জন্য টাকা দেয় সেখানেও বলেছি, যে এখনো পর্যন্ত টাকা না পাওয়ার জন্য বাস স্ট্যান্ডটা করতে পারছি না। হ্যাঁ, বাস টাকা পেলেই আমরা খুব তাড়াতাড়ি এই বাস স্ট্যান্ডটা করে তুলবো এবং মানুষের যে অসুবিধা সেই অসুবিধাটাও কাটিয়ে উঠব।